আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে নতুন একটি রেসিপি নিয়ে চলে এলাম। যে যেখান থেকে আমার রেসিপিটা দেখছেন, রেসিপিটা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে আমি আপনাদের মাঝে বেতো শাকের রেসিপিটা শেয়ার করব। এই শাকের বিশেষ সত্যটা কি, এটা এই শাকটা বোনা লাগে না, এই শাকটা মাঠে ঘাটে এমনিতেই হয়ে থাকে। আর এই শাকটা এত পরিমাণ সুস্বাদু আর এত মজা লাগে খাইতে, আপনারা ট্রাই করে দেখবেন। এটা এই শীতের সময় বাজারে অনেক অ্যাভেলেবল পাওয়া যায়। তো আমি সেই শাকটা রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। আমি শাক নিয়েছি, শাকটা আমি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি চুলাতে চলে যাব। আমি এটা সেদ্ধ করেও ভাজা যাবে, আমি সিদ্ধ করে ভাজবো না, আমি একবারে তেলের উপর দিয়ে শাকটা ভেজে নিব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, আর পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নেব। আর এই শাকটা শাক শাক ভাজিতে একটু তেলটা বেশি দিলে বেশি ভালো লাগে। তো পেঁয়াজ, কাঁচামরিচ, রসুন দিয়ে আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে একটু ভেজে নেব। দেখুন কিছুক্ষণ ভেজে নিয়েছি। এবার আমি শাকগুলা দিয়ে দিব। আমি একে একে সবগুলা শাক আমি প্যানের মধ্যে দিয়ে দিব। দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। ঢেকে দিয়ে আমি সিদ্ধ করে নেব। আর লবণ দেওয়াটা স্কিপ হয়ে গেছে, দুঃখিত। লবণটা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছি। নিয়ে এবার আমি শাকটা সিদ্ধ করে নেব। দেখুন কত সুন্দর মানে শাকটা সফট হয়ে গেছে, নরম হয়ে গেছে সিদ্ধ হয়ে। এভাবে আমি পানি শুকানো পর্যন্ত শাকটা নেড়ে চেড়ে ভেজে নিব। আর এই শাক ভাজির রেসিপিটা যে এত মজা, গরম ভাতের সাথে অনেক মজা লাগে। এই এই শাকটা অনেক টেস্টি একটা শাক, আপনারা ট্রাই করে দেখবেন, অনেক ভালো লাগবে। এই শাকটা মানুষের অনেক আগ্রহ যে এই শাকটা তো সবসময় পাওয়া যায় না, এটাই শীতের সময় এই শাকটা পাওয়া যায়। তো আমার শাকটা ভাজা হয়ে গিয়েছে। তো দেখুন আমার শাকটা কত সুন্দর একটা কালার আসছে, ভাজিটাও অনেক সুন্দর হয়েছে। আশা করি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। অন্য কোনো রেসিপি নিয়ে আবার আপনাদের মাঝে চলে আসব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।